ছয় ফিট সাত ফিট নিতে পারবেন তেরো হাজার টাকা। কারণ এটা নতুনের ভিতরে নতুন পদ্ধতিতে করা হলো পেন্সিল মডেল। তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ডেলিভারি চলতেছে, ডেলিভারি যাচ্ছে।
ডেলিভারি হবে নাকি?
এখানে আসেন, এখানে আছে। আল্লাহ রহমত আজকে যে কি ধরনের furniture চান আল্লাহ রহমতের সব পদ্ধতি ইনশাআল্লাহ দেখেন।
টু টু ওয়ান একটা Victoria sofa আছে।
Two two one Victoria super two two one,
ওকে, দেখতে পাচ্ছেন এখানে টু সিট, এখানে টু সিট ভিক্টোরিয়া, এখানে আবার ওয়ান সিট আছে।
জি চিংড়ি মডেল বলা হয়, চিংড়ি মডেল সেম পাখা, গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি থাকবে মিনিমাম পঞ্চাশ বছর গুণের গ্যারান্টি, আর কালার গ্যারান্টি থাকবে মিনিমাম তিরিশ বছর নিশ্চয়।
এখানে কিন্তু আবার একটা সেন্টার টেবিল, চিংড়ি মডেল, সেম প্যাকেজ, গুণের গ্যারান্টি,
আলমারি আছে দেখেন, তিনবার মাঝখানে, জি সারি জি।
তিন পাটা আলমারি, দুই সাইডে সেলফ সিস্টেম, মাঝখানে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার বা একটা ড্রয়ার থাকবে। আপনারা যারা চাচ্ছেন একদমই কম দামে বাসাবাড়ি পুরাতন সেগুন কাঠের furniture কিনবেন, দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করেছি মেসার্স মাহফুজ ফার্নিচারে। এটা পুরাতন সেগুন কাঠের furniture একটি বিশাল মার্কেট।
তবে আমি আল্লাহ রহমত আজকে শুরু করতে যাচ্ছি আমার সৃষ্টিকর্তা রব্বুল আলামিনকে স্মরণ করে, এবং আমার প্রবাসী দেশ বিদেশি প্রবাসী ভাইয়েরা যে ভিডিওটা দেখেন, আল্লাহ রহমতের ধারাবাহিক আমার কয়েকটা চ্যানেলে আমার এই মেসার্স মাহফুজ furniture অ্যাড যাচ্ছে দীর্ঘদিন যাবত এটা একটা প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, বাসাবাড়ি পুরাতন সেগুন কাঠের ফার্নিচারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা যারা চাচ্ছেন একদমই কম দামে বাসাবাড়ি পুরাতন সেগুন কাঠের furniture কিনবেন বা শোরুম পুরাতন furniture কিনবেন, আবার চাচ্ছেন কিছু কিছু দর্শক যে পুরাতন ফার্নিচারের দামে আবার নতুন furniture কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করেছি মেসার্স মাহফুজ ফার্নিচারে। এটা পুরাতন সেগুন কাঠের furniture একটি বিশাল মার্কেট। আর দেখতেই পাচ্ছেন মার্কেটে কিন্তু এদের অনেক বড়, এই একই মার্কেটে ভাইদের দশ থেকে বারোটা দোকান আছে। আর এটা কিন্তু অবস্থান করেছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বরে ইব্রাহিমপুর পুলপার এরিয়াতে, ঢাকা সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, এখানে ভাইবে সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আর এখানে একটা পুলিশ বক্স আছে, আর যেটা রজনীগন্ধা সুপার মার্কেটের উল্টা সাইড দেখবেন একটা পুলিশ বক্স, আর পাশে আছে খাবার একটা হোটেল যেটার নাম হলো তামান্না হোটেল। আর এটা এখান থেকে যে সিঁড়িটা আছে, এখান থেকে উঠে সর্বপ্রথম যে দোকানটা দেখতে পাচ্ছেন আসলে অনেক বড় স্পেস নিয়ে দোকান মেসার্স মাহফুজ furniture. আসলেই পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে বাসাবাড়ি পুরাতন furniture. আর আমাদের সামনে আছে নয়ন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেক কথা বলে ফেললাম আমি আজকে।
হ্যাঁ অনেক কথা বলে ফেলেন না, ঠিক আছে আলহামদুলিল্লাহ। কথার ভিডিও শুরুতে কিছু বলতে হয়, তবে আমি আল্লাহ রহমত আজকে শুরু করতে যাচ্ছি আমার সৃষ্টিকর্তা রব্বুল আলামিনকে স্মরণ করে, এবং আমার প্রবাসী দেশ বিদেশি প্রবাসী ভাইয়েরা যে ভিডিওটা দেখেন, আল্লাহ রহমতের ধারাবাহিক আমার কয়েকটা চ্যানেলে আমার এই মেসার্স মাহফুজ furniture অ্যাড যাচ্ছে দীর্ঘদিন যাবত এটা একটা প্রতিষ্ঠান। ইভেন আমি যে কোনো furniture অর্ডার নিয়ে থাকি, আর আমি আমার ভিডিওতে শুরু থেকে আমি কেন প্রবাসীদেরকে বলি, অনেকে মানে এটাকে রিকভারি করে দেখি নতুন নতুন অনেকে শুরু করছে, তার আমি যখন থেকে আজকে থেকে আট বছর আগে থেকে ভাইয়া এক মিনিট আমি বিরোধীদেরকে সময় নষ্ট করতেছি, আমি জীবত বিগত আট বছর আগে থেকে যখন অনলাইনে সংযুক্ত হইলাম, তো তখন থেকে প্রথম যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিও থেকে আমার সর্বপ্রথম লন্ডনের থেকে সিলেটের আমার এক ভাই কাস্টমার। তো সেদিন থেকে আমি কেমনে কি জানি আপনার আমি আমার প্রবাসী ভাইদেরকে ভিডিওর শুরু থেকে আমি প্রবাসী ভাইদেরকে স্মরণ করি। এটি হলো আমার মেন উদ্দেশ্য, আর কোনো না। কিন্তু ওদেরকে মাল দেওয়ার পরে আমি অনেক আল্লাহর রহমতে প্রত্যেকটা ভিডিওতে আমি গেলে আমি প্রবাসী ভাইদেরকে স্মরণ করি এবং তারা খুব কষ্ট এবং আমাদের দেশে থেকে যে যেভাবে যাক তারা বিদেশে যায় ভাই অনেক সরল সরলতা বিশ্বাস করে, এই সরলতাকে অনেকেই কাজে লাগায়। তা আমি আমি একটা পরামর্শ দিব যে আপনারা ভিডিওটা ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটা যে কথা বলতেছে তাকে আপনি ভিডিও কলে দেখবেন, তার দোকান দেখবেন, তার ক্যাশ মেমো দেখবেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন কার থেকে নেবেন। আর আমি হলো যে কোনো furniture আমি অর্ডার নিয়ে থাকি, সর্বপ্রথম আমার furniture হলো আমি অর্ডার নিয়ে থাকি, যে কোনো furniture যে কোনো furniture আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। যদি আপনাদের থেকে যদি কোনো স্যাম্পল থাকে সেটাও দিতে পারেন বা আমার থেকেও নিতে পারেন। এই কথা বলে আমার প্রবাসী ভাইদেরকে এবং আগামী যে সামনে যে রমজান আসছে, রমজানের রমজানের মোবারক বানিয়ে জানিয়ে জানিয়ে আজকে শুরু করতে যাচ্ছে এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন তাদেরকে অগ্রিম সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি। মেসার্স মাহফুজ furniture থেকে মোহাম্মদ নয়ন। ইভেন বাসা বাড়ির সকল পুরাতন furniture আজকে পেয়ে যাবেন।
ওকে, সর্বপ্রথম তাহলে আজকে শুরু করব আমরা কোনটা দিয়ে শুরু করব?
আজকে শুরু করতে যাচ্ছি বাসা বাড়ির যে পুরাতন furniture দিয়ে ব্যবহৃত, এটা হলো ব্যবহৃত furniture.
ব্যবহারিক একটা ওয়াল শোকেস।
একটা ওয়াল শোকেস ক্যাবিনেট তিন পাল্লার, আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
হ্যাঁ, উপরে তিনটা পাল্লা, নিচে হলো আপনার দুইটা ডোর, দুইটা পাল্লা আছে।
হ্যাঁ, দুটা দুইটা পাল্লা, যে এটা ব্যবহৃত সম্পূর্ণ সেগুন এবং এটা চিটাগং সেগুন।
এটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন।
এবং অনেক সময় একটু একটু ফাইবারটা একটু কষ্ট করে দেখা দেন, যেমন আপনার এই ফাইবার গুলাই অনেকে বার্মাটিক সেগুন বলে, কিন্তু আসলে এটা বার্মাটিক সেগুন না, এটা চিটাগং সেগুন কাঠ।
হুম,
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ।
চিটাগং সেগুন।
তো এটা আপনার কালার সহ হ্যান্ড পালিশ সহ এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
ওকে,
তো যেহেতু আজকে আল্লাহর রহমতে আমি একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিই, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা ফিক্সড হলে মালটা নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এইখানে দিতে পারছিলাম একটা ওয়াল শোকেস,
হ্যাঁ, এটাও নতুন, এটা হলো আপনার নতুন, এই সেই পুরানো দামই আপনি পেয়ে যাবেন। এটা হলো সম্পূর্ণ এটা চিটাগং সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ। ইভেন আপনার তালাগুলো এটা খুব ভালো ভালো কম্পিউটার তালা এবং কম্পিউটার ভিতরে শ্রেষ্ঠ জগতের যেটা।
কম্পিউটার তালা।
ইভেন এটার পিছনে এটা হলো সিক্স মিলি প্লাইবোর্ড। হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা, আর এটা যে দেখেন দর্শক, এটা পিলারও কিন্তু সাইডে মাশাআল্লাহ কাজ করা আছে, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, তিনটা পাল্লা।
হ্যাঁ কাজ করা পাল্লা, জি
আর উপরে লুকটা দেখেন খুবই সুন্দর। তো নিচে আছে দুইটা পাল্লা আর তিনটা ডয়ার।
জি।
এটা কি হ্যান্ড পালিশ বা লেকার পালিশ?
এটা হ্যান্ড পালিশ, এটা হ্যান্ড পালিশ চালিয়ে নিতে পারবেন। যদি লেকার নিতে চান বা এটা চার পাল্লা চান তাও আপনি আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এটা এখন যে অবস্থায় আছে,
এটা যে অবস্থা আছে এটা আপনার হ্যান্ড পালিশের জন্য, লিকার চাইলে আমাকে অর্ডার করতে হবে, অর্ডার করলে দেওয়া যাবে।
হ্যাঁ,
তবে এটা আপনার দাম চাচ্ছি হলো গা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা দাম চাচ্ছি।
আঠাইশ হাজার টাকা। শোরুমে আসলে
শোরুমে আসলে আলোচনার মাধ্যমে যতটুকু পারি সম্ভবত ডিসকাউন্ট করবো। আর আমার প্রবাসী ভাইদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আলোচনার পরেও পরেও ইনশাল্লাহ।
আলোচনার পরেও। আচ্ছা ঠিক আছে। এখানে ওটা সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল,
হ্যাঁ, একটা সিম্পলের ভিতরে এটাকে হাতিলকে হুপাহুপ নকল করা হয়েছে ভাইয়া।
হাতিলকে।
হাতিলের একটা মাল পাইছিলাম, ওইটা থেকে আপনার নকল করা হয়েছে। এটা অরিজিনালি এটা হাতিল না, চিহ্ন সম্পূর্ণটা চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা ওকে, যারা চাচ্ছেন হাতিল কোম্পানি, মানে হাতিল একটা ব্র্যান্ড, হাতিল থেকে একটা ডাইনিং টেবিল কিনবেন, আর হাতিলের ডাইনিং টেবিলের দাম কম হলেও আপনার পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকা, এত টাকা বাজেট রাখতে হবে, কিন্তু আপনার এত টাকা বাজেট নাই, কিন্তু কিনতে হবে আপনার হাতিলের ডাইনিং টেবিল।
হ্যাঁ ষাট হাজার টাকা, জি বাজেট
আর চলে আসতে হবে মেসার্স মাহফুজ ফার্নিচারে, সেম টু সেম হাতিলের ডাইনিং টেবিল।
furniture, জি হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ রয়েছে ছয় চেয়ারের এবং টেবিলের যে ডিজাইনটা অসাধারণ ডিজাইন, এবং টেবিল এবং চেয়ারের সাথে জালিকাটা ডিজাইন কারুকার্য নকশা করা, উপরে রয়েছে ten milli temper glass, original সেগুন কাঠের।
একটা গ্লাস।
এটা ফিক্সড এন্ড ফাইনাল আজকের ভিডিওতে কত?
আজকের ভিডিওতে এটা আমি পঁয়ত্রিশ হাজার টাকা রেট দিছি। পঁয়ত্রিশ হাজার টাকা রেট দিয়ে যেহেতু আপনি ফিক্সড আপনি বলে ফেলাইলেন, তাহলে আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমি আপনাকে বত্রিশ হাজার টাকা ফিক্স রাখা যাবে। যদি কোনো প্রবাসী ভাইয়েরা রাখে, যদি নক করে, তাহলে প্রবাসী ভাইদের জন্য আরো এক হাজার টাকা সম্মান করা হবে।
হুম ওকে ঠিক আছে ভাই। খাসির কলিজা ডাইনিং টেবিল দেখবো।
হ্যাঁ, খাসির কলিজা বলতে এই যে এই ডাইনিংটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এটাকে র কালার, র অবস্থা আছে, র অবস্থাতে সম্পূর্ণ এটা চিটাগং সেগুন কাঠ।
র অবস্থা আছে একদম।
এবং আপনার এই পায়াটা হলো ছয় ছয়, হুম পায়াটা হলো ছয় ছয়। তবে ভাই আমি কয়েকটা ভিডিওতে আমরা আমাদের ভিডিও মানুষ দেখে, আমরাও মানুষের ভিডিও দেখি, তো অনেকে ভাই এই জায়গায় ধরে এটাকে দুই ইঞ্চি টপ বলে।
হুম হুম
ভাই পৃথিবীতে কোনো ডাইনিং আজ পর্যন্ত দুই ইঞ্চি কেউ পায় না বা পাবো না, কেউ আবিষ্কারও করবে না, কারণ প্রয়োজন নেই।
হুম
এটাকে দুই ইঞ্চি বলে কেমন আমি সেটা পারি দেবো। আপনার এই টপটা হলো এক ইঞ্চি, আর এখানে একটা বর্ডার আছে।
হুম
এই টেপটা, এই ডিজাইনটা করতে গেলে একটা বর্ডার দেওয়া লাগে, এটা কাঠের উপর করা যায়, এটা আলাদা একটা বিট, হ্যাঁ এই পর্যন্ত চড়া দিয়ে এটাকে আপনার দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি আর এক ইঞ্চি হলো মোট আড়াই ইঞ্চি। কিন্তু ওরা বলে এটা আড়াই ইঞ্চি টপ, কিন্তু না ভাই এটা আড়াই ইঞ্চি টপ না, এটা হলো এক ইঞ্চি সলিড, এক ইঞ্চি টপ, এক ইঞ্চি টপের ভিতরে এবং সিজন করা, সিজনিং করা, এবং এটা কারুকাজ হলো আপনার হাতে হাতে কারুকাজ, দক্ষ কারিগর করা হয়েছে।
হুম সিজনিং করা হাতে,
তো এটা যদি কেউ আপনার লেখার চান, লেখার কপি আমার কাছে আছে হ্যান্ড পলিশের জন্য এটা। আর আট চার দশ চার বারো চার যাচ্ছে, সে কিন্তু আপনি আমার সাথে আলোচনা করে নিতে পারবেন।
ঠিক আছে। এইটা যে অবস্থা আছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ছয়টা চেয়ার মাশাআল্লাহ, উপর টেন মিলি, এবার টেম্পার গ্লাস।
জি চেয়ার, একটা চেয়ার দেখে দেন, টেম্পারেচার গ্লাস।
চেয়ারটা দেখেন খুবই সুন্দর একটা চেয়ার দেওয়া আছে ভাই।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস?
এটার দাম চাচ্ছি হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ, ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা যেটা দেখবো
তারপরে দেখেন একটা কলস মডেলের ডাইনিং, কলস মডেলের ডাইনিং কবে?
কলস মডেলের, কমের মধ্যে, কমের মধ্যে মোটামুটি সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন কলস মডেল। এইখানে দেখেন দর্শক আপনার টেবিলে যে ডিজাইনটা করা আছে
হ্যাঁ, চেয়ারে যে ডিজাইন, টেবিলের সেই design, same to same.
same to same. আর ভাই অনেক ডাইনিং টেবিল তো আপনার হলো এই যে গ্লাসের যে টপটা দুইটা করে থাকে, চারটা
হ্যাঁ, এটা দুটা করে চারটা থাকে, এটা কিন্তু আমি ছয়টা দিচ্ছি। এটা কোনো অনেক বাচ্চারা এসে আপনার অনেক বাসা বাড়িতে তারা বলে যে ভাই বাচ্চারা এসে লাফায়, এই জন্য যেন স্প্রিং না করে, এই জন্য আপনার ছয়টা দেওয়া হয়েছে, ছয়টা দেওয়া
ছয়টা দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল কলস মডেল, দাম কত থাকবে আজকের ভিডিওতে?
কলস মডেল। এটা দাম দিচ্ছি লোকে তিরিশ হাজার টাকা। তা আজকের জন্য আমি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্স আপনার হ্যান্ড পালিশ সহ।
তিরিশ, হ্যান্ড পালিশ সহ না?
হ্যান্ড পালিশ যদি কেউ লেখানটা চান আমার সাথে আলোচনা করলে দেওয়া যাবে।
আচ্ছা এইখানে একদম মানে র অবস্থাটা রাখা ছিল।
এটা র অবস্থা দেখেন একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল জি,
হ্যাঁ র অবস্থাটা ড্রেসিং টেবিল আছে, একদমই র অবস্থা ড্রেসিং টেবিল, একদম লং গ্লাস।
হ্যাঁ, একদম লং গ্লাস, লং গ্লাস।
মা বোনেরা দাঁড়িয়ে শাড়ি পরতে পারবে, কাপড় চোপড় পরতে পারবে, ভাইয়েরা পাঞ্জাবি দাঁড়িয়ে পরতে পারবে।
জি জি
মাথার উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর মতো দেখা যাচ্ছে। তো এটা একটা এখানে একটা মিরর গ্লাস সিস্টেম, এখানে পাল্লা আছে, সেলফ সিস্টেম রয়েছে, এখানে চুরি হ্যাঙ্গার, এখানে আছে পাল্লা প্লাস ড্রয়ার।
জি
কয় ফিট বাই কয় ফিট আছে এটা ভাই?
এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। দাম কত থাকবে আজকে?
এটা দাম দিচ্ছে পনেরো হাজার টাকা,
চোদ্দ হাজার করে দেন, যান, এটা ডিসকাউন্ট দিলাম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। যার আরো এক হাজার টাকা প্রবাসীর জন্য তেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, যারা চাচ্ছেন মানে মোটামুটি স্বাদ আছে সাধ্য নেই, মানে কম টাকার মধ্যে ডাইনিং টেবিল কিনে মনের আশা এবার পূরণ করতেই হবে, তাদের জন্য মানে শুধু একটা টেবিল কি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু টেবিলটা নিয়ে আসছিল ওই জন্য এটা আপনার বাসা বাড়ি, এটা চিটাগং সেগুন কাঠের, এটা এখনো কোনো কাজ কাম করা হয়নি, যে অবস্থা সেই অবস্থায় আছে।
মানে এইখান থেকে উঠাইছেন এখানে রেখে দিয়েছেন,
হ্যাঁ, এখানে রেখে দিচ্ছি এই পর্যন্ত, এটা কোনো স্পষ্ট করা হয় না। অনেকে চাচ্ছে এটা একটা শুধু টপ, যদি চারটা চেয়ার দিয়ে কেউ ব্যবহার করতে চান আলাদা করতে পারবেন, অর্থাৎ একদম সিম্পল চেয়ার।
টপ করতে পারবে। শুধু শুধু টেবিলটার দাম কত ভাই?
শুধু এটা শুধু টেবিলটার দাম হলো যান আজকের জন্য সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে একদম ফিক্সড প্রাইস।
সাত হাজার টাকা। আচ্ছা ভাই, এছাড়া কি আপনাদের মার্কেটে আসলে মানে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা furniture কি পাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের মার্কেটে ভাইয়া, আমাদের মার্কেটে ঢুকলে আপনার ছয় হাজার থেকে লাখ টাকার furniture আছে। যে যেটা নিতে চান, আপনি আমার ভিডিও দেখে আসছেন, আমার তো নিতে হবে ব্যাপারটা তা না, একদম সম্পূর্ণ একটা লক্ষ টাকার পর্যন্ত furniture আছে।
মানে চার পাঁচ হাজার ছয় হাজার থেকে শুরু করে লক্ষ টাকার।
সেটা দেখতে গেলে আপনার ভিতরে চলতে হবে।
ওকে
আমাদের ভিতরে আরেকটা শোরুম আছে ওখানে।
ভাই, চলে আসলাম আপনার মেইন শোরুমে। মাশাআল্লাহ, আজকে এখান থেকে কি দেখাবো?
জি হ্যাঁ, এখানে ভাইয়া সিম্পল মডেলের ভিতরে অনেকে একটু খাট চায়, অল্প দামের ভিতরে, সিম্পলের ভিতরে অল্প দামের ভিতরে পাঁচ ফিট সাত ফিট, এটা ছয় ফিট সাত ফিট নিতে পারবেন তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এটা।
সিম্পলের মধ্যে পাঁচ ফিট সাত ফিট খাট বা ছয় ফিট সাত ফিট, তেরো হাজার টাকা না?
হ্যাঁ নিতে পারবেন, সেগুন কাঠ থাকবে।
আচ্ছা, এগুলো সেগুন কাঠের থাকবে। আর এটা কি এক পিছনে যে গোলাপ ফুলের ডিজাইন করা যেগুলো আছে,
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট। এটা যদি আপনার পাঁচ ফিট এটা নিতে চান নিতে পারবেন হলো পঁচিশ হাজার টাকা হলে, ছয় ফিট সাত ফিট নিলে আপনার সাতাশ হাজার টাকায়।
আর ছয় ফিট সাত ফিট। আচ্ছা, এইখানে একটা ওয়ার্ডরোব আছে নতুন মডেল,
হ্যাঁ হ্যাঁ, এটা নতুনের ভিতরে নতুন পদ্ধতিতে করা হলো পেন্সিল মডেল। হ্যাঁ, এটা দাম চাচ্ছিল আপনার বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সতেরো হাজার টাকা রাখা যাবে ফিক্স।
পেন্সিল মডেল, সেগুন কাঠের না?
সেগুন কাঠ, চারটা ডয়ের একটি পাল্লা।
চারটা একটা পাল্লা আছে অলরেডি, এখানে কিন্তু কাজ চলতেছে, এগুলো ডেলিভারি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ চলতেছে, ডেলিভারি যাচ্ছে। এখানে আসেন, এখানে আছে। আল্লাহর রহমতে আজকে যে কি ধরনের furniture চান আল্লাহর রহমতে সব পদ্ধতি কালেকশন আছে।
সর্বপ্রথম সোফাটা দেখাই আজকে।
সোফাটা দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখেন, two two one Victoria sofa, two two one.
টু টু ওয়ান একটা Victoria sofa আছে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে টু সিট, এখানে টু সিট ভিক্টোরিয়া, এখানে আবার ওয়ান সিট আছে।
জি
এখানে কিন্তু আবার একটা সেন্টার টেবিল, এটা সাইড টেবিল হবে কিনা এটার?
হ্যাঁ, না সাইড টেবিল, এটা হচ্ছে আপনার centre table, centre ten milli glass.
centre table উপর ten milli glass, temper glass আছে, সুন্দর কারুকাজ করা।
জি
তো এটা যদি চান যে আপনারা হ্যান্ড পালিশ, এটা লেকার পালিশ করা আছে, চাইলে হ্যান্ড পালিশ গুলো নিতে পারবেন।
হ্যাঁ, লেখা পেশ করা আছে। হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা লেকার পালিশ করার যে অবস্থা আছে, এবছর দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এইখানে একটা কলস মডেল নাকি?
না, এটাকে চিংড়ি মডেল বলা হয়, চিংড়ি মডেল, সেম পাখা, same পাখা, lecture same to same to same short piece.
চিংড়ি মডেল, সেম পাখি, head side leg side same to same থাকবে। আচ্ছা, ছয় ফিট সাত ফিট।
জি
আচ্ছা, এগুলা ছয় ফিট সাত ফিট, এগুলা গ্যারান্টি কেমন থাকে এগুলার?
গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি থাকবে মিনিমাম পঞ্চাশ বছর গুণের গ্যারান্টি, আর কালার গ্যারান্টি থাকবে মিনিমাম তিরিশ বছর ইনশাল্লাহ, তিরিশ বছর।
গুণের গ্যারান্টি তিরিশ বছর। আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিট দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
শোরুমে আসলে ডিসকাউন্ট হবে। আচ্ছা, এখানে একটা ওয়াল আবার আলমারি আছে, তিন পাটা আলমারি, দুই সাইডে সেলফ সিস্টেম, মাঝখানে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার বা একটা ড্রয়ার থাকবে।
একটা থ্রি পার্টের আলমারি আছে দেখেন, তিনবার মাঝখানে, জি সারেঙ্গা, জি এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করো।
দাম কত এটার? পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এখানে র অবস্থাটা খাড়া আছে,
হ্যাঁ জি, দেখেন এটা আড়াই ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ।
আর এই সলিড চিটাগং সেগুন কাঠের না,
হ্যাঁ চিটাগং, আমার সম্পূর্ণটা furniture চিটাগং সেগুন কাঠ ইনশাল্লাহ, সব চিটাগং সেগুন কাঠের।
সব চিটাগং সেগুন কাঠা থাকবে। আচ্ছা, এইটার দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
ছোট মাসে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। তারপরে দেখা দেন একটা আপনার চার পাল্লার একটা ক্যাবিনেট ওয়াল শোকেস আছে।
আচ্ছা ঠিক আছে। ওয়াল চার পাল্লা একটা ওয়াল শোকেস আছে দর্শক দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে উপরে চারটা পাল্লা, ভিতর গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, নিচে হলো তিনটা ডার, দুইটা পাল্লা আছে।
জি জি, এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
দাম কত এটা? পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একটা সেগুন করে ডাইনিং টেবিল আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডাইনিং টেবিল, একটা সিম্পল মডেলের ভিতরে যারা চায় আপনার সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের না?
জি, এটার দাম চাচ্ছে লোক আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে দেখা দেন একটা টু পার্টের আলমারি, টু পার্টের আলমারি।
টুই পাটের আলমারি, আচ্ছা, টু পাটের আলমারি এটা দেখতে পাচ্ছেন, এক সাইডে সেলফ সিস্টেম, এক সাইডে আবার আলমারি কোট হ্যাঙ্গার আছে।
জি আলমারি, জি, এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
দাম কত এটার? পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে দেখা দেন একটা লং ড্রেসিং টেবিল আছে, এটাও বিবরণ আপনার দেওয়া আছে, তো এটার দাম চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
এখানে একটা ড্রেসিং টেবিল, হুম, আর পাশে যেটা রাখা আছে
হ্যাঁ, এটারও সেম কোয়ালিটি, একটু ডিজাইন একটু উনিশ বিশ, এটার দামও চাচ্ছি পনেরো হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
এখানে পাঁচ ফিট সাত ফিট খাটা ছিল একটা ফর্ম কাটিং ডিজাইনের,
হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট একটা খাট আছে। হ্যাঁ, এটা কম্পিউটার ডিজাইন, এটা লোক আপনার আড়াই ইঞ্চি গাড়ি, এটা দাম চাচ্ছি লোক আপনার সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম চাচ্ছি।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
এছাড়া যদি শোরুমে আসে এই সব প্রোডাক্টে চাইলে বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো আপনার অর্ডার দিয়ে আপনার ঘরে বসে যে কোনো furniture আপনি নিতে পারবেন।
এখানে দেখেন না দর্শক, লাভ মডেল একটা খাবার,
হ্যাঁ, লাভ মডেল একটা খাট আছে, তিন ইঞ্চি গাড়ি, এটা তিন ইঞ্চি গাড়ি, এটা সেম টু সেম পাকা।
তিন ইঞ্চি গাড়ি। ওকে, তিন ইঞ্চি গাড়ি, হেড সাইড লেগ সাইড, হ্যাঁ চাপান্ন তো এর জন্য head side leg side same to same, তিন ইঞ্চির মধ্যে করা আছে, হাতে নকশা করা তো এগুলো।
একটু সাইডে থেকে দেখেন, আজকে একটু মালটা পড়ে গেছে তো চাপানোর জন্য দেখা করছে, same to same করা আছে, হাতে নকশা করা।
দাম কত এগুলোর?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
শোরুম আসলে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
এগুলো বিশ না কিসে থাকবে?
এটা বিছানা থাকবে আপনার গর্জনের আঠারো মিলি প্লাইবোর্ড, আঠারো মিলি প্লাইবোর্ড।
গর্জনে আঠারো মিনিট প্লাইবোর্ড।
তারপরে একটা ওয়াল শোকেস চার পাল্লা, এটা একটু সাইডে থেকে একটু নকশাটা দেখা দেন, ভিতরে মাঝখানে তিনটা পাল্লা, হ্যাঁ নকশা আছে, তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
এখানে পিছনে একটা ওয়াল শোকেস, চার পাল্লা। দাম কেমন পড়বে এগুলোর? আচ্ছা, এটা ভিতরে নকশা আছে না? ভিতরে তিনটা ডয়ার, দুইটা পাল্লা।
জি হ্যাঁ অরিজিনাল সেগুন কাঠের।
আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠে থাকবে।
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
ওকে, বাসা পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে অনেক দূর থেকে দেখা যাচ্ছে ডাবল হাতাটা সোফা,
ডাবল হাতা একটা সোফা দেখা দেন ভাইয়া, টু টু ওয়ান, সাথে টি টেবিল পাবে একটা।
টু টু ওয়ান, সাথে টি টেবিল থাকবে একটা না?
জি জি, এটা দাম দিচ্ছে আজকের ভিডিও দাম দিচ্ছি তিরিশ হাজার টাকা, যার এটা ওপেন দিয়ে দিলাম চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্স, ফিক্সড।
দাম কত দিচ্ছেন আজকের ভিডিওতে? ছাব্বিশ হাজার টাকা। সর্বশেষ আকর্ষণ দেখাবো একটা তিন পাটার, হ্যাঁ তিন পাটের আলমারি থাকবে।
হ্যাঁ, সর্ব তিন পাটের একটা আলমারি। সর্বশেষ রাখবেন হলো ডাইনিং, আগে তিন পাটের ডাইনিং টেবিল, এটা same to same copy lacquer, same copy hand পালিশের।
আচ্ছা, ডাইনিং টেবিল আছে তো। আচ্ছা, এটা আমরা হ্যান্ড পালিশ দেখি, লেখার পালিশ দেখিয়েছি, এখন একটা মানে র দেখাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা হ্যান্ড পালিশের দেখেন, র দেখেন নিতে পারবেন।
আচ্ছা, এটা চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবে। তো তিনটা পাল্লা, এই আলমারির দাম কত ভাই?
জি, এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, সরি এটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দাম চাচ্ছি আলোচনা।
ষাট হাজার টাকা। এটা হ্যান্ড পালিশ নিতে পারবে, লেকার পালিশ নিতে পারবে।
হ্যাঁ, এটা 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 হ্যান্ড পালিশ, এটার জন্য দ্বিতীয় কপি লেকার, যে যেটা পছন্দ করেন ইনশাল্লাহ।
লেকার পালিশ না?
আর আপনি যদি এটা কোনো লেকার নিতে চান, যে কোনো কালার নিতে চান, আপনি আপনি আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তারপরে দেখে দেন আপনার একটা রাজকীয় একটা ডাইনিং লেকার বানিশের, লেকার বানিশের যে রাজকীয় ডাইনিং।
হুম, লেকার পালিশ রাজকীয় ডাইনিং টেবিল। দেখেন দর্শক, ছয়টা চেয়ার, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলে যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
জি সেটি
উপরে টেন মিলি আবার টেম্পার গ্লাস দেওয়া আছে।
টেম্পার গ্লাস দেওয়া।
আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কারুকাজের নকশা ডিজাইন করা আছে। তো এটা চাইলে আপনি সেটা প্যাকেজ এক পিস নিতে পারবেন, চাইলে সম্পূর্ণ বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবেন। এটা দাম কত দিচ্ছেন আজকের ভিডিওতে?
এটার দাম চাচ্ছে লোক আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকার দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পঁচাত্তর হাজার টাকা। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাশাআল্লাহ আজকে একই ভিডিওতে অনেক কালেকশন দেখানোর জন্য। এছাড়া ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে কি furniture দিয়ে থাকেন আপনারা?
ঢাকার বাইরে আমরা ঢাকা শুধু ঢাকা না, আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ইনশাল্লাহ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনার মালের একটা গাড়ি কেউ যদি গাড়ি নিতে চায়, আপনাদের নিজস্ব পরিবহন আছে, সেই পরিবহনও দিতে পারি। প্লাস আপনার কুরিয়ারের মাধ্যমে যদি একটা দুটা furniture নিতে চায়, একটা কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আর আপনারা সবচেয়ে আমার প্রবাসী ভাইদের জন্য তারা আমরা মানে আল্লাহর রহমতে আমার প্রবাসী ভাইদের জন্য আমার ব্যবসাটা আমার বারবার উল্লেখ করে, আপনারা যে কোনো furniture নিতে চান, যদি আপনারা সরাসরি আপনাদের কোনো লোক মাধ্যমে পার্সন মাধ্যমে যদি মার্কেটে আসতে পারেন আসতে পারেন, না তাহলে আপনার ঘরে বসে furniture পেয়ে থাকবেন কুরিয়ার অথবা আপনার আমাদের নিজস্ব পরিবহনের। আপনার মার্কেটে আসবেন, আমাদের দোতলা furniture টা পুরোটাই বড় মার্কেট, আপনি আসবেন মার্কেটে আসবেন, আমাদের এখানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার furniture পেয়ে যাবেন। আমার ভিডিও কলে আসবেন, আমার লগে কথা বলবেন, আমার থেকে না নেন, আপনার মার্কেটে আসবেন, আমার চেয়ে ভালো প্রোডাক্ট আপনার মার্কেটে থাকতে পারে, আপনি এসে দেখে শুনে মার্কেটে নিয়ে যাবেন। একটু মার্কেটে একটু হল দেখা দেন, অনেক দূর ঢাকার ভিতরে আমি বলবো যে আল্লাহর রহমতে এটা আমাদের খেতাবপ্রাপ্ত, এটা এখন আমাদের ইউটিউব ভাইরাল মার্কেট হয়ে গেছে ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ ইউটিউব ভাইরাল মার্কেট থাকবে এটা।
মার্কেট হয়ে গেছে।
তো সরাসরি যারা এই মার্কেটে আসতে চায়, মার্কেটের স্ক্রিন তো ফোন নাম্বার থাকবে আপনার শোরুমের, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, মার্কেটের ঠিকানা আপনি বলে দিবেন।
থাক জি, আমাদের মার্কেট আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপাড় ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আপনি সিঁড়ি দিয়ে উঠলে আমার মেসার্স মাহফুজ furniture সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।